মকানের সবটা খোদাই নূরে আচ্ছাদিত। নবীজি হাকিকি সুরতে, সে সুরত কিরূপ আল্লাহ এবং নবীজিই ভালো জানেন। নবীজি পৌঁছে গেলেন আল্লাহ তাআলার নিকট থেকেও নিকটে। সেই নৈকট্য কিরূপ? কাবা কাউসাইনি আও আদনা, তীর আর ধনুকের দূরত্ব ওইটুকু না, আও আদনা, আরও নিকটে। ঠিক কতটা খোদাই ভালো জানেন। বন্ধু বন্ধুর দাওয়াতে গেলে হাদিয়া নেন, আল্লাহর দাওয়াতে নবীজি আল্লাহর সান্নিধ্যে। নবীজি কি নিয়ে গেলেন? চির পবিত্র, চির সুন্দর জবানের চির সত্যকণ্ঠে চির মোহনীয় সুর, আত্তাহিয়াত লিল্লাহি ওয়াসসালাওয়াত ওয়াত্তাইয়িবাত। না জবান, না অঙ্গ প্রত্যঙ্গ, না ধন সম্পদ, বরং যা যা আছে সবটাই আপনার প্রশংসায় উদাহরণস্বরূপ পেশ করলাম হে আল্লাহ। উপহার পেয়ে খোদ খোদা তৃপ্ত। প্রতিক্রিয়া কি এলো? আল্লাহ কি বললেন? সবচেয়ে সুন্দর, সর্বোৎকৃষ্ট মোহনীয় প্রকাশ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওহে প্রেমময় নবী, আপনার প্রতি সালাম, আপনার প্রতি রহমত, আপনার প্রতি বরকত। লা মকানের সেই আওয়াজ সিদরাতুল মুনতাহায় পৌঁছে গেল। ফেরেশতারাও এই অভূতপূর্ব সংলাপ শুনে সমস্বরে সাক্ষ্য দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার নবীজির চাওয়ার পালা। নবীজি চাইবেন, সরাসরি নেবেন, দেবেন আল্লাহ। আল্লাহ তাআলা জানতে চান, হাবিব আপনি কি চান? হে রাব্বুল আলামিন, আমাকে বানিয়েছেন রাহমাতুল্লিল আলামিন, কি চাইতে পারি? গুনাহগারের উম্মত রেখে এসেছি দুনিয়ায়, আমার ওসিলায় তাদের ক্ষমা করে দিন। নিজের ওসিলা দিয়েছেন, না করি কি করে? সত্তর হাজার ক্ষমা করলাম, আর কি চান? নবীজি আর কি চাইবেন? দুনিয়ার সুখ, আস্তাগফিরুল্লাহ, বেহেশতের বাদশাহী, সেটা তো অলরেডি পেয়ে বসে আছেন। ইতিমধ্যেই তিনি সমগ্র জাহানের রহমত, আর কি চাইবেন? একই জিনিস বারবার চাইলে ক্ষতি কি? দাতা উপবিষ্ট, উম্মতের তো অভাব হবে না। সত্তর হাজারে কি হবে? একই চাওয়া আবারও, উম্মতদের ক্ষমা করে দিন। আচ্ছা, আরও সত্তর হাজার দিলাম, আর কি চান? উম্মতদের ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা সত্তর হাজার করে দিয়ে যাচ্ছেন, নবীজি চেয়ে চলেছেন। এইভাবে সাতশো বার চাইলেন। আল্লাহ তাআলা সাতশো বারই খোদা মঞ্জুর করলেন। সাত সাতশো একবারে গিয়ে নবীজিকে থামালেন, এবার থামুন, আর চাইয়েন না, এখানে সব দিয়ে দিলে হাসরটা কার শান দেখাতে সাজাবো, বাকিটা হাসরের মাঠে দেওয়া হবে। ফেরেশতা, আম্বিয়া, আউলিয়া সহ পুরো হাসরবাসীর সামনে আপনি চাইতে থাকবেন, আমি দিতে থাকব, এত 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 দেব যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। এইভাবে সংলাপ চলতে থাকে। কত কালাম হয়েছিল, কি কি কথা হয়েছিল, কোরআন বলে দিচ্ছে, ফা আওহা ইলা আবদিহি মা আওহা, যা গোপনে বলার প্রিয়তমকে তা গোপনে জানিয়ে দিলেন। মোট কালামের সংখ্যা নব্বই হাজার, ষাট হাজারের হিসাব ফুটনোটে, বাকি থাকে ত্রিশ হাজার। এইসব অপ্রকাশিত। রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাহমাতুল্লিল আলামিনের উপর আমানত। নবীজি জানান, উমিরতু বিকি তমানিন বাদ্দিহা, অনেকগুলো বিষয় গোপন রাখার বন্দোবস্ত হয়েছে, আল্লাহ এবং রাসূল ছাড়া তৃতীয় কেউ জানবে না। আশেক মাসুকের মহা আয়োজন সমাপ্তি, এবার ফেরার পালা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইয়াসাল্লুনা আলান নবী। মিরাজ।